ঘুরতে কেনা ভালোবাসে, আর ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাওয়া মানে খুবই আনন্দিত হওয়া। তো দেখতে পাচ্ছ ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাচ্ছি, আর সামনের দিকে মা এগিয়ে যাচ্ছে, আর তিশান, তিশানের মাম্মা, আর পিছনে হচ্ছে ভাই, মামার ছেলে। তো মুম্বাইতে ফার্স্ট টাইম এসছে বেড়াতে, তো ভাবলাম আজকে আমরা ঘুরতে যাব। তো যাবো অ্যাকচুয়ালি আমরা পার্কে। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছে মা আর ত্রিশান। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হচ্ছে আন্ধিরি, মুম্বাই সিটিতে। তো এখানকার পরিবেশ খুবই ভালো লাগে, আর বিশেষ করে এখানকার রাস্তাঘাটগুলো তো অতুলনীয়। গাইস দেখতে পাচ্ছ পার্কের সামনে চলে এসেছি, আর সামনে হচ্ছে টিকিট কাউন্টার, কারণ ভিতরে প্রবেশ করতে গেলে টিকিট তো কাটতেই হবে। আর এটা হচ্ছে ফ্যামিলি পার্ক, আর এখানকার ভিউ খুবই সুন্দর দেখতে পাচ্ছ। প্রত্যেক সানডেতে আমরা আসি। আর লাভলি ভিতরে প্রবেশ করছে, তো দেখতে পাচ্ছ লাভলি আমাকে টিকিট দেখাচ্ছে। আমরা পার্কে এসেছি ইভিনিং টাইমে, কারণ বুঝতে পারছো যে দুপুর টাইমে প্রচুর রোদ থাকে, আর ফ্যামিলিকে তো নিয়ে একদম আনা যায় না। পার্কের ভিতরে একদমই দোকান বা জল কিচ্ছুই পাওয়া যায় না, তাই বাড়ি থেকে কিনে আনতে হয়। তো মামার ছেলে এখন বসলো, তো ত্রিশান ঠাম্মিকে বলছে যে এটা বের করে দাও, আর পপকর্নটা বের করে নিল। তো ত্রিশান মামাকে বলছে মামা এটা খুলে দাও আমি খাবো। তো দেখতে পাচ্ছ যে পাবলিক এখানে ফটো তোলা ব্যস্ত। আমি সামনে এগোতে দেখি যে সবাই বসে আছে। তারপর লাভলি দেখাচ্ছে এখানকার ভিউ, তো আমি একটু ক্যাপচার করে নিলাম। তো মা এখন সেলফি ফটো তোলায় ব্যস্ত, আর মামার ছেলে তো বসে আছে। তারপর দেখলাম যে ত্রিশান, ত্রিশান মামা কী যেন একটা ছিল, তো দেখতে পেলাম যে ছোট্ট একটা ফুল, ফুলের গাছ। তো দেখতে পাচ্ছ এখানকার ভিউ, আর লাভলি ফুল খুবই ভালোবাসে, আর এক এক করে ফুল দেখছে আর উপভোগ করছে। তো আমিও আমার সামনে দিয়ে ক্যামেরাটা ক্যাপচার করে নিলাম। তো দেখতে পাচ্ছ যত এগোচ্ছি তত সৌন্দর্য জিনিস। তারপর মামার ছেলেকে ফোনটা দিলাম, তারপর আমি আর লাভলি হেঁটে হেঁটে সব কিছু দেখছি আর উপভোগ করছি। লাভলি দেখাচ্ছে ভাইকে এখানকার ম্যাপ, মানে এই যে পার্কের ভিতরে কোথায় কি আছে সব কিছু এখানে ডিটেলস আছে। তো অনেক পুরাতন হয়ে গেছে, তাই ভালোভাবে দেখাতে পারছি না। এই পুতুলগুলো সম্পূর্ণ মাটির তৈরি করা। তো লাভলি ভাইকে শোনাচ্ছে আর দেখাচ্ছে। আর মেন জায়গায় আমরা তো চলে এসেছি, এটা হচ্ছে পার্কের মেন যেটা ঝর্ণা, সবাই এটাই দেখতে আসে। তো দেখতে পাচ্ছ লাভলি ভিতরে প্রবেশ করছে। তো আমরা কোথায় বসবো সেটাই আমরা ভাবছি। তো এগোচ্ছি, দেখছি এখানে পাবলিক অলরেডি চলে এসছে এবং বসে গেছে। তো দেখতে পাচ্ছ ঝর্ণা খুবই সৌন্দর্য। তো অবশ্যই জানাও কমেন্টে কেমন লাগছে তোমাদের। অবশেষে আমরা একটা জায়গায় বসে পড়লাম, কারণ বুঝতে পারছো এই গ্রাউন্ডে পুরো পাবলিক ভরে গেছে অলরেডি। তারপরে কিছুটা সময় এখানে কাটিয়ে তারপরে যাব আমার বাড়ির দিকে। লাভলি আমাকে কী জানি বলছে, বলছে বাড়ির দিকে চলো। তো এখন আমরা নিচের দিকে যাচ্ছি। ছেলে হঠাৎ করে বায়না করলো যে মামা আমি একটু খেলা করব। বাচ্চাদের খুশি মানে বাবা মার খুশি হওয়া, কারণ প্রত্যেক ফ্যামিলি চায় যে তার ছেলে মেয়ে খুশি থাকুক। তো দেখতে পাচ্ছ যে আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর লাভলি তিশানকে দোলনাতে দোল খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমাদের ভিডিও আজকের মতন এইটুকু। তোমরা একটু সাপোর্ট করো গাইস প্লিজ, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না। আর অনেক রাত হয়ে গেছে, তো আজকের মতন guys tata bye bye. Next আরও ভিডিও তোমাদের সামনে উপহার দেবো, এইভাবে তোমরা পাশে থেকো। Love you, take care guys.